বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা আপনাদেরকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা। তো বন্ধুরা আপনারা জানেন আমি সবসময় আপনাদের জন্য যে আনলকিং যে টুলগুলো নিয়ে বা সফটওয়্যার নিয়ে, ডিভাইস নিয়ে সবসময় ভিডিওগুলো আপনাদের জন্য মেক করে থাকি। তো বন্ধুরা আমরা হয়তোবা অনেকজনেই অনেক জায়গায় হয়তোবা আমরা অনেকেই মোবাইল নিয়ে গেলে জাস্ট কয়েক সেকেন্ডের মাধ্যমে ফোনগুলো আনলকিং করে দেয়। তো যারা কিভাবে করে বা কিভাবে হয় এই জিনিসগুলো হয়তোবা অনেকেই হয়তোবা অনেকজনই মনে করেন বিভিন্ন প্রকার ডিভাইস ব্যবহার করা হয়। তার ক্ষেত্রে আমি আপনাকে অবশ্যই বলবো যারা এই কাজগুলো করে তার ক্ষেত্রে তারা অবশ্যই ভালো মানের ডিভাইসগুলো ব্যবহার করে। তো আপনারা যারা হয়তোবা এক থেকে দুটা ডিভাইস দিয়ে কাজগুলো করেন তার ক্ষেত্রে হয়তোবা আপনারা মনে করেন একটি ডিভাইস হলে সব কিছু কাজগুলো করা যায়। তো আমি আপনাদেরকে বলবো তার ক্ষেত্রে অবশ্যই না। আপনারা যদি এক থেকে একাধিক ডিভাইসগুলো ব্যবহার করেন তার ক্ষেত্রে আপনারা এই ফোনের কাজগুলো করতে পারবেন। তো ভিউয়ার্স আমি আপনাদের জন্য সবসময় unlock tool নিয়ে কথা বলি, unlock tool দিয়ে কিভাবে কাজগুলো করা যায়। তো আমি আপনাদের জন্য সবসময় বলে থাকি আপনারা যে কোনো একটি ফোনের কাজ করতে গেলে জাস্ট আপনারা আইডি পাসওয়ার্ড, টিম ভিউর আইডি পাসওয়ার্ড জাস্ট আমার ফোন নাম্বারে, আমার হোয়াটসঅ্যাপে, ইমোতে আপনারা সেন্ড করে দেবেন। তার ক্ষেত্রে আমি ডাইরেক্টলি আপনাদের ফোনের কাজগুলো করে দেব। তার ক্ষেত্রে আমি বরাবর যেরকম কাজগুলো করে দিয়ে আসতেছি। তো আজকে আপনাদের জন্য আরও একটি গুড নিউজ হচ্ছে, যারা এই রমজান মাসে যারা unlock tool অ্যাক্টিভেশন করবেন তাদের জন্য প্রপারলি 400 টাকা আমি এখান থেকে আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিচ্ছি। যারা এই রমজান মাসে এই রমজান উপলক্ষে unlock tool অ্যাক্টিভেশন করবেন তাদের জন্য 400 টাকা আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে এই অফারটি এই পুরা রমজান মাস পর্যন্ত থাকবে। আর যারা unlock tool অ্যাক্টিভেশন করতে পারতেছেন না বা টাকার জন্য কোনো প্রকার যা ঝামেলা হচ্ছে তার ক্ষেত্রে আমি তাদের জন্য সব সময় আমি আপনাদেরকে আজকে বিগত থেকে 2 মাস আপনাদেরকে যেভাবে সার্ভিসগুলো দিয়ে আসতেছি, আপনাদেরকে যে কোনো ফোনেরই আপনাদের যে কোনো প্রবলেমের জন্য আপনারা ডাইরেক্টলি যদি আনলক টুলের মধ্যে সাপোর্ট থাকে তার ক্ষেত্রে আপনি ডাইরেক্টলি আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করার মাধ্যমে আপনি আনলক টুলের মাধ্যমে কাজগুলো করতে পারবেন। তো ভিউয়ার্স এই ছিল মোটামুটি unlock tool নিয়ে ছোট্ট একটি আপডেট। আপনাদের যাদের unlock tool লাগবে তারা চাইলে ডাইরেক্টলি আমার সাথে সরাসরি আমার ফোন নাম্বারে বা আমার সাথে হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে যে যেভাবে পারেন কানেক্টেড হতে পারেন। তার ক্ষেত্রে ডাইরেক্টলি আমি আপনাদেরকে আনলকগুলো প্রোভাইড করে থাকবো। আপনারা চাইলে যদি কোনো প্রকার কাজ না করতে পারেন তার ক্ষেত্রে আমি আপনাদের কাজগুলো করে দেব। তো ভিউয়ার্স এই ছিল আজকের একটি ছোট্ট একটি ভিডিও। আশা করি সবাই রমজানগুলা রোজাগুলা রাখবেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর সবাই সুস্থ থাকবেন। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, ওকে, আল্লাহ হাফেজ।